আলাইকুম, আধুনিক ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিনিয়তই আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আজকে এসেছি বাচ্চা শার্ট। যারা ভালো মানের বাচ্চা শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই একটা দেখেন, একদম সব কাপড়ের মধ্যে আর কি, স্টিচ ফেব্রিক্স। এগুলো এই ঈদের নতুন কালেকশন আর কি। যারা আনকমন ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো আপনার স্টিচ ফেব্রিক্স এবং সেলাই ছাড়া। এটা দেখেন, কালারটা অনেক গর্জিয়াস কালার এবং বাটনগুলো একদম প্রিমিয়াম মানের বাটন, মানানসই বাটন আর কি। দেখেন একটা দেখেন, এটার মধ্যে আপনার তিনটা কালার। প্রত্যেকটি শার্টের সাইজ হবে আপনার হচ্ছে দুই থেকে আঠারো সাইজ, মানে আপনার দুই বছর থেকে শুরু করে আঠারো বছর বাচ্চার জন্য নিতে পারবেন আর কি। এটা দেখেন, এটা আমরা দেখাচ্ছি আপনাকে হচ্ছে চার সাইজ, মানে এটা আপনার চার বছর বাচ্চার জন্য নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনার তিনটা কালার, এই একটা কালার, আপনার এই একটা কালার দেখেন, একদম স্টিচ ফেব্রিক্স এবং শার্টগুলো আপনার সেলাই ছাড়া শার্ট। দেখেন স্টিচ ফেব্রিক্স, ভিতরে দেখেন, ভিতরে সুইং করে দেখেন, এটা আপনার সুইং নেই তো, মানে হিট সিল করা আর কি, একদম সফট প্রিমিয়াম মানের আর কি। কাপড় একদম নরম সফট কাপড় আর কি। এবং বাটনগুলো দেখেন, বাটনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেখেন, একদম স্ট্যান্ডার্ড, একদম নরম, হাতের মধ্যে নিতে পারবেন আর কি, একদম সফট। যারা বাচ্চাদের ভালো মানের শার্ট কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা আধুনিক ফ্যাশন, নাহার সুপার মার্কেট, বগাবাড়ি বাজার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা আমাদের দোকানে আশপাশে আছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, আর যারা দূরে আছেন তারা আমাদের ইমো নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আমরা পাঠিয়ে দেবো আর কি। এই একটা কালার দেখেন, এটা আপনার তিনটা কালার, আপনার এই একটা কালার, এই একটা কালার আমরা দেখাচ্ছি চার বছর বাচ্চার আর কি। এই একটা কালার, আপনার এই একটা কালার, দুইটা কালার, আপনার এই একটা কালার, তিনটা কালার। যে কালার পছন্দ হবে ওই কালার স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। একদম আনকমন, এবারে ঈদে সবচেয়ে আনকমন কালেকশন এগুলো বাচ্চা শার্টের মধ্যে, একদম সব কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম মানের দেখেন আর কি। দেখেন এটার মধ্যে আপনার তিনটা কালার, একটা কালার দেখেন, একটা কালার, আপনার একটা কালার। এই শার্টগুলো আপনার বডি রেট দেওয়া আছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা আর কি। দেখেন এটা আপনার ফেভারিট কোম্পানির শার্ট, বডি রেট দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। যদি এগুলো নেন, যেহেতু আমরা অনলাইনে বিক্রি করব, বেশি দামাদামি করবো না, যদি নেন এগুলো নিলে পরে ফিক্স একদম রাখা যাবে ছয়শো টাকা। আপনার যেটাই নেন, যে কালার নেন, যে সাইজে নেন, দাম পড়বে ফিক্স ছয়শো টাকা। একদম সব কাপড়ের সেলাই ছাড়া শার্ট আর কি। দেখেন।